ভারতের উদীয়মান ক্রিকেটার, কেরলের আদিবাসী মেয়ে, যিনি কিনা বাবার সঙ্গে ধান ও কফি চাষ করেন। হ্যাঁ, আজ আমি কথা বলছি মিন্নু মনির। তার লড়াই জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। minnu mani ছয় জুলাই উনিশশো নিরানব্বই সালে কেরলের ওয়েনাড় জেলার চন্দ্রগিরি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন অলরাউন্ডার হিসেবে পরিচিত। ডান হাতে ব্যাটিং এবং ডান হাতে অফ ব্রেক বোলিং করে থাকেন। কেরল মহিলা ক্রিকেট দল এবং ভারতীয় মহিলা জাতীয় দলের হয়ে খেলার মাধ্যমে তিনি তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। minnu mani কেরলের আদিবাসী ইরুলা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তার পরিবার কৃষিকাজের সাথে জড়িত, বিশেষ করে ধান ও কফি চাষে। ছোটবেলা থেকেই মিন্নু পরিবারের সাথে কৃষিকাজে সহায়তা করতেন এবং পাশাপাশি গ্রামের ছেলেদের সাথে ক্রিকেট খেলতেন। তার বাবা মা মানি এবং সারা মিন্নুর ক্রিকেটের প্রতি আগ্রহ দেখে তাকে সমর্থন করেন এবং তার প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করেন। গ্রামের ছেলেদের সাথে ক্রিকেট খেলার সময় মিন্নুর প্রতিভা প্রথমবারের মতো নজরে আসে স্থানীয় কোচদের। তারপর তিনি ওয়ানডের স্থানীয় ক্রিকেট ক্লাবে যোগ দেন, যেখানে তার ক্রিকেট ক্যারিয়ার শুরু হয়। কেরল রাজ্য দলের হয়ে খেলার মাধ্যমে তিনি তার দক্ষতা প্রদর্শন করেন এবং দ্রুতই জাতীয় নির্বাচকদের নজরে আসেন। দু হাজার তেইশ সালে minnu mani ভারতীয় মহিলা টি টোয়েন্টি আন্তর্জাতিক দলে সুযোগ পান। বাংলাদেশের বিপক্ষে তার অভিষেক ম্যাচে তিনি তার অলরাউন্ডার পারফরমেন্সের মাধ্যমে সবার প্রশংসা অর্জন করেন। তার বোলিংয়ের বৈচিত্র্য এবং ব্যাটিংয়ের দৃঢ়তা তাকে দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। minnu mani এখন পর্যন্ত পাঁচটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছেন, যেখানে তিনি সাত উইকেট নিয়েছেন এবং ব্যাট হাতে আটানব্বই রান সংগ্রহ করেছেন। তার সেরা বোলিং পরিসংখ্যান তিন উইকেটে আঠারো রান দেওয়া। ঘরোয়া ক্রিকেট কেরল রাজ্য দলের হয়ে খেলার সময় তিনি পঁচিশটি লিস্ট এ ম্যাচে পঁয়তাল্লিশটি উইকেট নিয়েছেন এবং পাঁচশো পঞ্চাশ রান সংগ্রহ করেছেন। এছাড়া তিরিশটি টি টোয়েন্টি ম্যাচে তিনি পঁয়ত্রিশটি উইকেট এবং চারশো কুড়ি রান সংগ্রহ করেছেন। কেরলের একটি ছোট গ্রাম থেকে উঠে এসে আন্তর্জাতিক মঞ্চে নিজের জায়গা করে নেওয়া তার জন্য একটি বিশাল অর্জন। আগামী দিনে তিনি ভারতীয় মহিলা ক্রিকেট দলের অন্যতম প্রধান অলরাউন্ডার হিসাবে প্রতিষ্ঠিত হবেন বলে আশা করা যায়।